তাকবীর, মারহাবা, মারহাবা। কেউ দেখো 10 টাকা করে আছে দান, কেউ দেখো 20 টাকা দিয়ে চলে যান, কেউ দেখো 50-এ টাকা দান দিল গো, কেউ দেখো 100 টাকা দিয়ে চলে গেল, কেউ দেখো 1000 টাকা দান দিল, কেউ দেখো 5000 টাকা দিয়ে গেল। এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়া নিও সাই। উনি দিচ্ছেন 50,000 টাকা। আচ্ছা, ইব্রাহিম সাহেব ডিঙ্গেল, ইনি দিচ্ছেন 5000 টাকা। ও গো খোদা দয়াময়, হাজার টাকা। আব্দুর রশিদ সাহেব মানে কোন রশিদ? আমাদের আক্কেল চাচার বেটান রশিদ নাকি? আচ্ছা, ও আচ্ছা, উত্তর পাড়ার। নারায়ে তাকবীর, মারহাবা। ইনি দিয়েছেন 30,000 টাকা। হ্যাঁ, একটু দোয়া দিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা আব্দুর রশিদ, ইনি দিলেন 30,000 টাকা। আমাদের সম্পাদক মশাই, ইনি দিলেন 50,000 টাকা। ও গো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানীদের দান লাও গ্রহণ করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন ভাই, আসেন। হ্যাঁ, জুমপুকুর থেকে লায়েস নবী, ইনি দিলেন 10,000 টাকা। ও গো খোদা দয়াময়, এই দয়া প্রকাশিয়া, ভাইজানের দান লাও গ্রহণ করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন, আপনারা উঠে উঠে আসেন, সব লিখাছে, দানগুলা লিখান। আর যারা 10,000, 20,000, 50,000, 5,000 আমার সামনে আসবেন, আমার হাতে দিবেন, ইনশাল্লাহ আপনার জন্য আমি খাস করে দোয়া দিব। এখানে একটা দান এলো, আমরা ছোট থেকেই শুরু করলাম, প্রথম থেকে যেটা দান শুরু হয়েছে আমরা ওই রকম ভাবেই আরম্ভ করলাম। এখানে লেখা আছে কালাম শেখ, ডিঙ্গেল থেকে ভাইজান, ইনি দিয়েছেন 1000 টাকা। আব্দুল হান্নান সাহেব, ইনি দিয়েছেন 1500 টাকা। আব্দুল্লাহ, ইনি দিয়েছেন 1000 টাকা। সালমান ভাই 500 টাকা। হ্যাঁ, সাইদুর রহমান 600 টাকা। সাবিনা বিবি, ইনি দিয়েছেন 2000 টাকা। হ্যাঁ, তারপরে, হ্যাঁ, রেমামিন বিবি, হ্যাঁ, রেশমা বিবি, ইনি দিয়েছেন 5000 টাকা। আজাই মল্লিক 1000 টাকা। হ্যাঁ, কুতুবুদ্দিন ভাই, ইনি দিলেন 4000 টাকা। মাশাল্লাহ, মাশাল্লাহ। আশরাফুল মোল্লা, ইনি দিলেন 500 টাকা। শহীদুল ইসলাম গহরাপোতা থেকে 200 টাকা। নূর মোহাম্মদ, হ্যাঁ, খাতির, বক্স সাহেব, ইনি দিলেন 2000 টাকা। নূর মোহাম্মদ খাতিব বক্তা সাহেব নাকি আমাদের? আচ্ছা, বক্তা সাহেব দিয়েছেন 2000 টাকা। হায়দার আলী, হ্যাঁ, ইনি দিয়েছেন 1000 টাকা। ও গো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানিদের দান লাও গ্রহণ করিয়া। মুমিন শেখ, ইনি দিয়েছেন 15 বস্তা আলু লোকজনকে খাওয়ানোর জন্য, ইনি দিয়েছেন 15 বস্তা আলু, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে মুকুল ভাই, ইনি দিয়েছেন 1000 টাকা। বেনামিতে একজন 1000 টাকা। হ্যাঁ, মৌলানা আব্দুল হাফিজ সাহেব, ইনি দিলেন 3500 টাকা। হাফিজুল ইসলাম, ইনি মিলে দিয়েছেন 8000 টাকা। ও গো খোদা দয়াময়, এই দয়া প্রকাশিয়া, এ দানিদের দান লাও গ্রহণ করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন। হ্যাঁ, তাহলে আসেন আপনারা যে যেখানে আছেন, আল্লাহ রাস্তায় দানগুলো বলেন, ইনশাল্লাহ দোয়ায়ে খায়ের।
দান দিয়ে গেল সেই কাগজগুলোর নাম করে দেওয়া।
আচ্ছা, মেয়েদের যে দানগুলো আপনাদের 1,55,000, এই দানগুলো বলা হলো, ওর মধ্যে কিছু কিছু নাম এখানে আছে, সবই বেনামি। না আমার
বাপের নামে আর ভাই নামে, মায়ের নামে দোয়া।
আপনার নাম? ও আচ্ছা, রশিদ ই ভাই। হ্যাঁ। আব্দুল সালেক, এটা কত আছে ভাই? 5000 টাকা। হ্যাঁ, মাশাল্লাহ, মাশাল্লাহ। উনি দিয়েছেন আব্দুল খালেক। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মাশাল্লাহ। চাচার নামে, হ্যাঁ, দিয়েছেন আব্দুল খালেক 5000 টাকা। এটা আমার জাহাঙ্গীরের ছেলে। হ্যাঁ, ওনার আব্বা আমার জাহাঙ্গীর ছিলেন, ওর বাড়িতে আমি থাকতাম, ওর দুই ভাইয়ের বাড়িতে। ইনশাল্লাহ একটু খাস করে দোয়া দিব। এখানে বেনামিতে একটা দিয়েছে 100 টাকা, আর একজন দিয়েছে 100 টাকা। কিছু নাম না এখানে, সব বেনামি বেনামি, 100, 200, 300, 100, 200, 300 এরকম ভাবে আছে। এটা তো তাই, সব মেয়েদের দান, সব মেয়েদের 100, 250, 100, 250, এখানে 500। হ্যাঁ, হাজ আব্দুল হাকিম মীরাপাড়া সি থেকে ইনি দিয়েছেন 5000 টাকা। আব্দুল আলিম সাহেব, ইনিও দিয়েছেন 5000 টাকা। ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানিদের দান লাও গ্রহণ করিয়া। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এ পরওয়ারদিগার আলম, কেউ দিয়েছে 100 টাকা, কেউ দিয়েছে 500 টাকা, কেউ দিয়েছে 1000 টাকা, কয়েকজন দিয়েছে 5000 টাকা, একজন দিলেন 10,000 টাকা। রব্বুল আলামিন, সকল দানের দান তুমি গ্রহণ কইরা নাও। আমার ভাই আব্দুল খালেক, উনি দিলেন 5000 টাকা।
ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া, মরিয়া গিয়াছে যত আত্মীয় যে গানা, তা সবারই গুনাহ খাতা কর গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। আসেন ভাই, উঠে উঠে চলেছেন। হ্যাঁ, আসেন, আল্লাহর রাস্তায় দানগুলা বলেন। আমি আগেই বলেছি, আজকে সবচাইতে নেকির কাজ দান করা। যেহেতু আজকে মাদ্রাসার উন্নতিকল্পে জালসা, বসেন, বলেন, মাদ্রাসার জন্য অনেক কিছুর দরকার। হ্যাঁ, মাদ্রাসার বিল্ডিং তৈরি হবে, এর জন্য পাথরের দরকার, বালুর দরকার, সিমেন্টের দরকার, টাকার দরকার। আসেন বলেন, আল্লাহর রাস্তায় দানগুলা বলেন। মাদ্রাসা হলো ফি সাবিলিল্লাহ, কোনো চিন্তা করবেন না, সব দান চলবে। আমি তো বলি মাঝে মাঝে, মাদ্রাসার দান সব দান চলবে। মাদ্রাসায় চলবে ওসুর, মাদ্রাসায় চলবে ফিতরা, মাদ্রাসায় চলবে কুরবানির টাকা, মাদ্রাসায় চলবে নাজরু নিয়াজ, মাদ্রাসায় চলবে মানতের টাকা, মাদ্রাসায় চলবে নিজস্ব দান, মাদ্রাসায় চলবে আকিকার চামড়া 1000 টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া। আইয়ে মা বোনেরা, আপনাদের কাছে আমাদের মাদ্রাসার কমিটির ছেলেরা গিয়েছে, ওদের কাছে ব্যাচ আছে, আপনারা ওদের হাতে টাকাগুলা দিবেন। যারা মোটা দান দিবেন, আপনারা সাইডে আসবেন, 500, 1000, 5000, তারা সাইডে আসবেন। আমাদের কমিটির মৌলানারা ঘুরছে, মাদ্রাসার মৌলানারা ঘুরছে, কমিটির ছেলেরা ঘুরছে, আপনারা ওদের হাতে দিবেন, নামটা বলে দিবেন, ইনশাল্লাহ আমরা দোয়া দেব।
মোটা মোহাম্মদ আলী মারা গেছেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, মোটা বড়গাছির মোহাম্মদ আলী, হ্যাঁ, মারা গেছেন বহুদিন আগে, ওই আমরা জসিম ভাইয়ের আব্বা। হ্যাঁ, তো কত আছে রে? 3000 টাকা। আচ্ছা, ওনার ভগ্নিপতি। আচ্ছা, আপনার রশিদ তো? আব্দুল মজিদ, রশিদ ভাইয়ের ভাই আব্দুল মজিদ, 7000 টাকা বাকি ছিল, উনি দিলেন কত? 3000 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা। আসেন ভাই, আসেন। ও চার পাঁচ জনের আছে। হ্যাঁ, আছেন। এই ডিঙ্গেলেরই তো? আচ্ছা, ইসরাফিল মণ্ডল, পিতা মারা গেছে, মা আছে, মায়ের জন্য এবং আত্মীয় স্বজনের জন্য নগদ 10,000 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া। আই আল্লাহ পাক বারি করিম রব্বানা, আই আল্লাহ পাক বারি করিম রব্বানা, মাফ করে দিও তুমি ছোট বড় গুনাহ।
পিতার জন্যেতে দেখো করে গেল দান, কবুল করিয়া নিও তুমি দয়াবান। এই মতে একে একে দোয়া দিব কত, নেকির খাতায় নেকি লেখো তুমি মন মতো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। এই 10,000 টাকা।
10,000 টাকা 12 বিঘে আকবর।
হ্যাঁ, নারায়ে তাকবীর। 12 বিঘে থেকে আকবর আলী, মায়ের জন্য এবং স্বামী স্ত্রী, হ্যাঁ, জন্য মিলে দিচ্ছেন 10,000 টাকা। আকবর আলী সাহেব, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 10,000। হ্যাঁ, হ্যাঁ, সভাপতি সাহেব আব্দুল সামাদ সাহেব, ও সামাদ ভাই বেলডাঙ্গা। আচ্ছা, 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 উনি প্রতি বছর এখানে আসেন। আল্লাহর কাছে দোয়া করব, যতদিন মাদ্রাসা থাকবে, ওনার হায়াত থাকবে, ততদিন যেন আল্লাহ ওনাকে এখানে নিয়ে আসে। তিনার হায়াত দারাজের জন্য, দীর্ঘজীবীর জন্য আমরা দোয়া দিব। তো আমার ভাই আব্দুল সামাদ সাহেব, উনি দিলেন 10,000 টাকা। আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, পরওয়ারদিগার আলম, 12 বিঘে থেকে একজন 10,000 টাকা, ডিঙ্গেল থেকে একজন 10,000 টাকা। মাওলানা আব্দুল সামাদ সাহেব বেলডাঙ্গা থেকে এসে উনি দিলেন 10,000 টাকা। ও গো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, দানকারীদের দান লাও গ্রহণ করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। এই, এখানে ওরম করলে হবে?
রাজ্জাক 1,500 টাকা।
হ্যাঁ, আব্দুর রাজ্জাক 1,500 টাকা ডিঙ্গেল। এখানকার এটা লড়া আছে, এখানে আসবেন না, লেগে যাবে মুখে আমার। আচ্ছা, মুজিবুর রহমান, উনি দিলেন ডিঙ্গেল থেকে 5,000 টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মুলুকচাঁদ মহলদার 20,000 টাকা।
আচ্ছা, এইখানে একটা নাম আছে, আব্দুল কুদ্দুস শেখ, ডিঙ্গেল থেকে ভাই দিচ্ছেন 5,000 টাকা। ও গো খোদা দয়াময়, ও গো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানির দান লাও গ্রহণ করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন।
ডিঙ্গেলে আবু মল্লিক 1000 টাকা।
আবু মল্লিক ডিঙ্গেল থেকে 1,000 টাকা। বলেন।
মুলুকচাঁদ মহলদার 20,000 টাকা।
হ্যাঁ, মহলদার মুলুক চাঁদ, উনি দিলেন 20,000 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা।
ইরাদুল শেখ ডিঙ্গেলে 10,000।
ইরাদুল শেখ ডিঙ্গেল 10,000 টাকা।
হাজি তসলিম শেখ গড়াপোতা।
গহরাপুতা থেকে আলহাজ তসলিম সাহেব।
শেওড়াতলা থেকে 10 ব্যাগ সিমেন্ট।
শেওড়াতলা থেকে দিচ্ছেন 10 ব্যাগ সিমেন্ট।
হাজি তসলিম শেখ।
আলহাজ তসলিম শেখ।
সভাপতি সাহেব রহমতুল্লাহ সাহেব 10,000 টাকা।
হ্যাঁ, আমাদের সভাপতি মহাশয়।
বলছিলাম বেনামিতে 1,500 টাকা প্লাস একটা কোরআন শরীফ।
দিবেন, আমি নাম বলেনি, 1,500 টাকা একটা কোরআন শরীফ। আলহামদুলিল্লাহ।
আয়াত মল্লিক 1000 টাকা।
হায়াত মল্লিক 1000 টাকা।
চাঁদ 500।
মংচাঁদ 500 টাকা।
ডিঙ্গেল 500।
ডিঙ্গেল থেকে আলিম মোল্লা 500 টাকা। আরে। আচ্ছা, আমাদের সভাপতি মশাই রহমতুল্লাহ সাহেব ছেলের জন্য নাকি? ছেলের জন্য দিয়েছে 10,000 টাকা। আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন। আমাদের সভাপতি মশাই উনি দিয়েছেন 10,000 টাকা। রব্বুল আলামিন, তিনার হায়াত তুমি দারাজ করো আল্লাহ, খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। যে নিয়তে দান করলেন আল্লাহ, তার মনস্কামনা তুমি পূরণ করে দিও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا، آمين ثم آمين। দেন, লিস্ট দেন, আপনাদের বলতে দেরি হবে। হ্যাঁ, দেন, বলেন, আসেন। আরে, এই উঠে উঠে আপনার এদিক দিয়ে চলে আসেন। যারা এদিক থেকে আছেন, বাম সাইড দিয়ে আছেন, ডান সাইড দিয়ে আছেন, হ্যাঁ, যারা মোটা দান দিবেন উঠে আসেন। যারা 100, 200, 50 দিবেন, তারা ওই ঘুরছে, ওদের সামনে দিবেন। আবার একটা লিস্ট আমার সামনে এলো, আলহামদুলিল্লাহ। এখানে আছে, আছেন সলিমান ভাই, ইনি দিলেন 1000 টাকা। সাদিক ভাই 1000 টাকা। জমশেদ আলী পাঁচ কাসিয়া, এ দানিদের দান লাও গ্রহণ করিয়া। এটা এত লড়বড় করে করে ভালো করে করেন স্টেজটা। হ্যাঁ, রাজ্জাক ভাই, ইনি দিলেন 1500 টাকা। আদো রে তো মাটি করে দিবে মনে হচ্ছে। 200 টাকা। আজিবুর শেখ, ইনি দিয়েছেন 2000 টাকা। ও গো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানিদের দান লাও গ্রহণ করিয়া। আমানুল্লাহ সাহেব, ইনি দিয়েছেন 5000 টাকা। আশরাফুল, হ্যাঁ, ভাই, ইনি দিয়েছেন 10,000 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা। আছেন ভাই, আগে আগে চলেছেন আপনারা। আবার একটা লিস্ট এসেছে এখানে। হ্যাঁ।